যা করছে শুটকিয়ে। জামাইটারে কবে থেকে কইতাছে শুটকি আনো, শুটকি আইনা খাওয়ায় না আমার জামাই আমারে। আর এই শুটকির টানে আজকে আমি বাইরে পড়ছি বাজার করতে লিগা। এখন বাজে সকাল দশটা, স্নান করে পূজা টুজা দিয়ে আমি বাইরে পড়ছি ঠাডা পড়া রোদটার মধ্যে। দেখো বন্ধুরা, তিন মিনিটের রাস্তা আমার যাইতে লাগছে পাঁচ মিনিট, তবু আর রাস্তা শেষ হইতেছে না। মানুষের শ্বশুর বাসুর দিকে অত বড় ঘুমটা দেয় না, আমি সূর্য মামার দিকে যত বড় ঘুমটা দিছি, আর তো তাও চুকি মেরে সূর্য মামাই দেখে। আমি তো অত চেষ্টা করতেছি যাতে না দেখে, আর গাইমা টিমা একাকার হয়ে যেতেছি। তো এখন দেখো বন্ধুগণ, এইদিকে হইছে বৃষ্টির জল জমা রয়েছে, এটা সারা বছর ভরা থাকে বন্যার জল, কোনোদিন আর শেষ হয় না। আমি আর এটা শেষ দেখি না, যতদিন আইলাম জলটারে পাইলাম। আর এখন আমি শুটকি আর লতি নিয়ে লাইছি, এখন লইতেছি এখানে লেবু। তো তিনটা লেবু কইছে দশ টাকা, আমি কই না আমি চারটা নিমো, তবু পাকাগুলি নেবো না, আমি কাঁচা দিক্কা লমো। তো আমি লইয়া এগুলো লইয়া বাড়িতে যাবো। আমি চিন্তা করতেছি কি কি রান্না করুম। লতি বাছতে বাছতে দুই ঘন্টা সময় লাগবো, যদিও আমি লতি বেশি লই নাই, চারটা পাঁচটায় লতি দিছে। লতিরও দাম বহুত, আশি টাকা কেজি লতি। আচ্ছা যাই হোক, আমার বাড়ির সামনে লতি কচু গাছে দুইটা টান দিলে এত বড় বড় লতি আয় পড়ে। আচ্ছা যেটাই হোক, ওখানে দেখো গাইমা টিমা একদম লাল নীল হয়ে যেতেছে। আমি চিন্তা করতেছি ছেলে মানুষগুলা কেমনে সারাটা মাস সারাটা বছর কাম করে এরকমভাবে রোদ্রে পুড়া পুড়া। আমি দশটা মিনিটের দিকে বাইরিয়া দেখি লাল নীল হয়ে যাইতাছি। ভাবতাছি ঘরে গিয়ে দুইটা প্যান লাগা গিয়ে এখন একটু রেস্ট করতে লাগবো, তারপরে রান্না বাড়া করতে লাগবো, নাহলে আজকে আর আমারে পাওয়া যাইব না। এত কষ্ট করে মানুষে কেমনে বাচ্চা থাকবো। ইচ্ছা করতেছে ওই একটা অ্যাডভার্টাইজ দেয় না গ্লুকোজ ডির বাচ্চাটা খায়া পরে দিয়ে তাকত হয়ে যায়, ইচ্ছা করতেছে গ্লুকোজ ডি খাই, এখন খায়া একটু দৌড়াদৌড়ি করি, কিন্তু না বন্ধুগণ, এখন আমার লতি বাচ্চা রান্না করতে লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট কইরো, আর শুটকি খাইতে কে কে পছন্দ করো বলে যাও।